Special because of course কালকে ইন্দ্রনীলের জন্মদিন। ওকে এমন একটা গিফট আমি দেবো আজকে যেটা পেয়ে ওর তোরও তো আছে পারফিউম, আমার তো একার নেই। সো আর এই প্যান্টসটা অবশ্য সুন্দর। ও ওয়াও, সিআর সেভেন এর আছে। করেছি কেকটা আপনাদেরকেও দেখাচ্ছি, আর গিফটগুলো যে এনেছি ও এখনো জানে না। It's for you, happy birthday I K, happy birthday to you, happy birthday to you.
Thank you, but thank you baby, I love you.
I love you too. This one?
Yeah, crocodile.
Fuck me. ক্রোকোডাইলের মাংস। কি বার্থডে বয়, কেমন লাগলো জায়গাটা?
সুন্দর লাগলো, একটু কুমির খাবো একটু পর।
কুমির খাবে। এটা হচ্ছে গার্নেলেন, মানে হচ্ছে প্রন। তারপর এদিকে আছে এই যে কুমির, ক্রোকোডাইল। মানে আমার ভীষণ সুইট টুথ, মানে মিষ্টি দেখলে আমি পাগল হয়ে যাই। আমরা ফাইনালি ওটাই করেছি, বাড়ি চলে গেছিলাম অ্যান্ড গিয়ে ঘুমিয়ে নিয়েছি আধা ঘন্টা।
To be clear, I'm not.
হ্যালো, good morning, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আর একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ফ্রাইডে, সকাল এখন সাড়ে নটা মতন বাজে। তো আজকে ব্লগটা চালু করতে চলেছি। আজকে ব্লগটা কিন্তু একটু স্পেশাল হবে, অবভিয়াসলি থাম্বনেল দেখে জেনেই নিয়েছেন কেন স্পেশাল হবে, বাট তাও আমি বলছি স্পেশাল because of course কালকে ইন্দ্রনীলের জন্মদিন। আর কোনো প্রিপারেশন এখনো আমি স্টার্ট করিনি, আজকেই করব। মানে আমি এখন একটু বাদে বেরোবো, ওর জন্য গিফট কিনতে যাব, ওর জন্য কেক কিনতে যাব। ও মানে বেসিক্যালি আমার জন্মদিনগুলোতে দেখেছেন ও কি সুন্দর স্পেশালভাবে সেলিব্রেট করে। তো কি কিনবো, কি করব, তারপর কোথায় যাব আমরা, সব আছে এই ব্লগে, দেখতে থাকুন। So let's start the day, let's start the vlog. So বাইরে বসে ভাবলাম কথা বলি একটু, অ্যান্ড কি কি করবো আজকে একটুখানি আপনাদেরকে বলে দিই। সো সবার আগে যেটা করব হচ্ছে, আমার মাথায় একটা আইডিয়া এসছে, সেটা হচ্ছে ওকে এমন একটা গিফট আমি দেবো আজকে যেটা পেয়ে ও ওইটা নিয়ে তারপর আর আমাকে কোনোদিনও কথা শোনাতে পারবে না। আমার মাথায় একটা প্ল্যান আছে, মনে আছে এর আগের ব্লগে যখন আমি পারফিউম অর্গানাইজার কিনেছিলাম, তো তখন আপনাদেরকে বলেছিলাম যে ও পারফিউম নিয়ে বড্ড আমায় কথা শোনায় যে এত পারফিউম আর কিনবি না, আর কিনবে না, আর কিনবি না। তো what I have decided কি এই বার্থডেতে ওকে আমি পারফিউম ডিও এইগুলোই দেবো, যাতে নেক্সট টাইম ও যদি আমাকে বলে যে তোর এত পারফিউম টেবিলে রাখার জায়গা নেই, তুই আর কিনবি না, আমি তখন বলবো ওকে যে ওর তোরও তো আছে পারফিউম, আমার তো একার নেই। সো এইটাই আমি ভেবেছি করব।
সো এনিওয়েজ, বার্থডে বয়ের নামে আর বেশি কিছু বলবো না আজকে, ব্লগটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। এই যে আমার ব্ল্যাক কফি খাচ্ছি সকালবেলা। ও আর একটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই আমি, যার জন্য অ্যাকচুয়ালি এত আয়োজন করে বসে আমি ব্লগটা চালু করলাম, সেটা হচ্ছে আমি না বেশ কিছুদিন হলো ওয়ান মিল আ ডে চালু করেছি। মানে সারাদিনে কি কি খাচ্ছি একবারই ভালো করে খাবো, আর তারপর সারাদিনে লিকুইড, তারপর ফ্লুইড, তারপর খাবার পর ফ্রুটস, এগুলো খাবো। সো জেনারেলি ওটা এখন আমি দেখাইনি আপনাদেরকে ব্লগে। আমায় যারা ইনস্টাগ্রামে ফলো করে তারা দেখতে পাচ্ছে অলরেডি এক উইক হয়ে গেছে আমি চালু করেছি এটা। সো অবভিয়াসলি ওজন কমাবো, প্লাস অনেক কিছু ব্যাপার আছে সেগুলোও আছে, সেগুলো আপনাদেরকে আমি পরে আস্তে আস্তে শেয়ার করবো। আপাতত টপিক থেকে সরে গিয়ে লাভ নেই, ইন্দ্রনীলের এই ব্লগটা চালু করি। তো চলুন আমার সাথে যাই, আগে প্রথমে কেনাকাটা করব, করে ওর জন্য গিফট করে তারপর কেকটা কিনে তারপর বাড়ি ফিরবো। বাকি যা প্ল্যান আছে আমি ব্লগটা যখন যতক্ষণ চলছে আগে আগে বলতে থাকছি। তো চলুন আপাতত বেরিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি বেরিয়েছি। বেরোতে বেরোতেই মানে টাইম হয়ে যায় একেবারে বারোটা, তো সাড়ে বারোটা মতন বাজে এখন, জাস্ট বেরোলাম। ওয়েদারটা আজকে ভালো আছে। সবার আগে যাবো হচ্ছে আইকের জন্য একটা পারফিউম কিনতে, যেমন প্ল্যান করেছিলাম আমরা, রাইট? So let's go. এই হচ্ছে আমার আজকে আউটফিট, কিছুই না, জাস্ট একটা টি শার্ট, আর এই প্যান্টসটা অবশ্য সুন্দর। এনিওয়েজ চলুন, আজকে তো আমার ডে না, আজকে আইকের ডে, মানে কালকে ওর ডে। So let's go. আগে সবার আগে পারফিউম কিনবো, কিনে তারপর টি শার্ট হোক বা যাই হোক ওগুলোও দেখবো। তো চলুন।
সো স্টোরে চলে এসেছি। আচ্ছা, আপনারা তো অনেকেই হয়তো জানেন পারফিউম আমার ভীষণ একটা শখের জিনিস, ভীষণ পছন্দের জিনিস। কিন্তু না, আমি আজকে ডিসাইড করেছি আমি একদম নিজের জন্য কিনবো না। এই যে ডামেন ডুফটে, ডামেন মানে এখানে মহিলাদেরকে ডামেন বলে আর জেন্টসদেরকে হেরেন বলে। বাট এই চত্বরটাতে আমি দাঁড়াবোই না, মানে দাঁড়ালেই আমার কিনতে ইচ্ছা করবে, ওই জন্য মহিলাদের সেকশানে আমি দাঁড়াচ্ছি না। এইখান থেকে ছেলেদের সেকশন আরম্ভ হচ্ছে। এই যে হিউগো বস, তারপর ক্যালভিন ক্লেন, এইগুলো এক একটা আছে। আমার না ছেলেদের ব্র্যান্ড সম্বন্ধে অতটা আইডিয়া নেই, যে কটা আইকে ইউজ করে ওটা আমি জানি। যেমন এই ডেভিড অফ কুল ওয়াটারটা, এইটা ইন্দ্রনীলকে আমি ইউজ করতে দেখেছি অফিসে যাওয়ার জন্য, কারণ কি এটা খুব স্পোর্টি ব্যাপার আছে। জ্যাগুয়ারটাও ছেলেদের, তো আমি একটু দেখে নিই। আচ্ছা, পারফিউমের এখানে না আবার লক থাকে, মানে ওনাদের কর্মচারীকে ডাকতে হয়, উনি এসে তারপর খুলে দেয়, আলমারি খুলে তারপর টেস্টার দেয়। এইদিকে দেখেছেন কার পারফিউম? ইয়েস, এটা সিআর সেভেন, মানে রোনাল্ডোর পারফিউম। যাই হোক, আমি না ওনাকে ডেকে একটু টেস্টিং করে কিনে তারপর বেরিয়ে আপনাদের সাথে কথা বলছি। কেনাকাটা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। পারফিউম কিনেছি, আরও দু তিনটে জিনিস কিনেছি, সব আমি বাড়ি গিয়ে একবারে দেখাবো। আপাতত যাই, ওর কেকটা আগে তুলতে হবে বেকারি থেকে, তুলে তারপর বাড়ি যাব। তার আগে একটু টি শার্টও দেখে নেবো, তবে মনে হয় না টি শার্ট আমি বুঝতে পারবো। যাই হোক, চলুন কেকটা আগে তুলি, তুলে তারপর টি শার্টের দোকানে একবার ঢু মারবো, মেরে তারপরে একবারে সন্ধেবেলা বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
তো এখন রাত্রির বাজে পৌনে বারোটা। তো আমি ইন্দ্রনীলের কেকটা বের করেছি, কেকটা আপনাদেরকেও দেখাচ্ছি। আর গিফটগুলো যে এনেছি ও এখনও জানে না, তো ওকে আমি বলেছি আমি কেক আনতে বেরিয়েছিলাম। তো এই যে ওর বার্থডে কেক, এটা
এটা হচ্ছে একটা আমন্ড কেক। এটা না বায়ার্নে খুব ফেমাস, কি ম্যান্ডলেন কেক না কি টটে না কি একটা বলে জানো এটা, মানে আমরা যে স্টেটটায় থাকি বায়ার্ন, ওই স্টেটেরই কেক। তো এটাও কাটবে। আর এই যে এখানে ওর গিফটসগুলো সব, তো ও আসলে তারপর আমি ওকে ডাকছি এখন, ডেকে এক এক করে দেবো গিফটগুলো। এটা তো ওই বার্থডের ইয়ের জন্য এটা এনেছি, এটা লাগাতে হবে। আর বাকি আইকে
হুম,
দেখে যা কেকটা যেটা আনলাম।
কেক খাওয়ার সময় আছে?
হ্যাঁ, কেক খাওয়ার সময় হয়ে গেছে। এই যে আমাদের বার্থডে বয়, হ্যালো। এই যে হ্যাঁ ইয়েস, তোর তো এটাই ফেভারিট, তোর তো চকলেটের থেকে এটাই ফেভারিট, তো ওই জন্য এটাই আনলাম।
হ্যালো, almond cake, awesome. হ্যাঁ,
And this is for you, happy birthday আইকে।
প্যাকেটে কি? Thank you, but গেছিলিস তো আনতে কেক।
হ্যাঁ, তো কি হয়েছে,
ও ওয়াও, পারফিউম খুব সুন্দর।
পছন্দ হয়েছে? তো একবার দাঁড়া আমি দেখাই লাস্টে কোন পারফিউমটা কিনেছি। এইটাই কিনলাম লাস্টে, জ্যাগুয়ারটাই কিনেছি। ও মোটামুটি এর আগে একবার ইউজ করেছিলিস না জ্যাগুয়ার, তো তোর ভালো লাগে তো।
হ্যাঁ, জ্যাগুয়ারটা এইটাই তো আমরা ইউজ করে, এইটা ইউজ করিনি, বাট এটা আমরা পরে আগে একবার ট্রাই করেছিলাম, খুব ভালো ছিল।
হ্যাঁ
বাট তাও অন্য একটা নিয়েছিলাম, জ্যাগুয়ার নিইনি সে সময়।
ওকে, আর আরো কিছু আছে তোর ফেভারিট চকলেট, ডার্ক চকলেট তোর ফেভারিট।
এ হ্যাঁ, seventy eight percent cocoa, ভালো।
Yes yes. আর একটা ডিওড্রেন্ট, এটা তুই রোজ অফিসে মেখে যাবি আর আমার কথা মনে করবি।
না, আহ, ব্যাপারটা কি সাটলি বোঝাতে চাইছিস গায়ে গন্ধ বেরোয় না?
না, আমি টি শার্টও কিনতে গেছিলাম, কি বাজে দেখেছেন আপনারা? এই হয় এই হয় রে, আগে তো কিছু দিলে খুব এক্সাইটেড হতি যে thank you thank you, মোটেই না।
না, বাট
না আমি দেখ ফ্র্যাঙ্কলি বলছি, আমি টি শার্ট কিনতে গেছিলাম, বাট কালকে যখন আমরা একবারে বেরোবো খেয়ে দিয়ে তারপর কিনতে যাবো, because আমি বুঝতে পারিনি। এবার দেখ তোর টি শার্ট লাগবে না তুই অফিসের জামা নিবি, আমি সিরিয়াসলি বুঝতে পারিনি, ওই জন্য আমি দেখে টেখে চলে এসেছি।
একটা মিক্স নেবো, বাইরেও পরা যাবে, অফিসে পড়তে পারবো, এরকম একটা নেবো।
হ্যাঁ সে যাই হোক তুই নিবি, তো আপাতত এইটুকুই।
হুম, yes, thank you very much baby. তো পারফিউমের টাওয়ারে রাখার জায়গা আছে তো? না।
আবার এক্সকিউজ মি, তুই কিন্তু পারফিউম নিয়ে আমার কথা শোনাচ্ছিস, জায়গা আছে।
হ্যাঁ,
এবার তোর পারফিউম গুলো থাকবে, তোর অফিসের গুলো থাকবে, তারপর আমি দেখবো যে কে জায়গা নেয়। আমারটাই নেবে বেশি, বাট তোরটাও থাকবে এবার থেকে। দেখেছেন আপনাদেরকে বলেছিলাম না আমি পারফিউমের জায়গা নিয়ে প্রচন্ড অবসেসড, এবার ওরগুলো থাকবে। তো যাই হোক এবার এটা লাগাবো। এবার এটাও এনেছি একটা, এটা আবার খোলে কি করে, ঠিক আছে। তো কেকটা কাটার সময় আবার দেখাচ্ছি, আমি সাজিয়ে নিই একটুখানি ভালো করে, তারপর আবার দেখাচ্ছি। সো চলুন এবার নিয়ে যাওয়া যাক কেক, বার্থডে কেক।
এর চেয়ে ভালো আমি গাইতে পারি না। দাঁড়া, লাইটার আন আছে, জ্বালা।
হুম, এগুলো চালাবো।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স জ্বালা।
এই কেকটা অ্যাকচুয়ালি অনেক মোটামুটি, হ্যাঁ মোটামুটি সব থেকে ভালো কেক এখানকার এটা।
হ্যাঁ কি যেন একটা বলে না নামটা, আমি ভুলে গেছিলাম।
মান্ডেল বিনেন সামথিং বলে, বাট
হ্যাঁ ও বললো দোকানে এটা আমাকে, বাট আমি তারপর ভুলে গেছিলাম ইয়েটা।
এই কেকটার বেনিফিটটা কি বলতো, এখানে এমনি তো খুব একটা মিষ্টি, মানে সুইট ডিশে মিষ্টির ব্যাপার থাকে না, অ্যাটলিস্ট ওপরের যে আমন্ডটা থাকে না, ওটা হানি দিয়ে ডিপড থাকে, তো অ্যাটলিস্ট একটু টেস্টটা ভালো থাকে।
হুম হুম হুম। ও এত ডিটেলস তো আমি জানতাম না।
কেন এখানে ব্ল্যাক ফরেস্ট খেয়ে তো মানে প্রায় ব্ল্যাক ফরেস্ট খাচ্ছি না লেবু খাচ্ছি বোঝা যায় না,
টক কি টক ব্ল্যাক ফরেস্ট কেক, বাবারে বাবা এখানে। কিন্তু ফ্রাইবুর্গে যে গিয়ে যেটা আমরা খেয়েছিলাম that was so nice না বল, যেটা আমরা হ্যাঁ ওরা ব্ল্যাক ফরেস্টে বসে ব্ল্যাক ফরেস্ট যেটা খেয়েছিলাম ওটা ওয়াজ রিয়েলি গুড।
ওটা ব্ল্যাক ফরেস্টে ছিল।
তো চল বারোটা বেজে গেছে, কাট। আগে ক্যান্ডেল, আগে ক্যান্ডেল, তারপর উইশ। ইয়ে ও মা, ওই ক্যান্ডেলটাও নিভে দিলি। Happy birthday to you, happy birthday to you, happy birthday my dear I K, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday dear I K, happy birthday to you.
Thank you baby, I love you.
I love you too. এক মিনিট কেক, আচ্ছা তুই তোকে আগে খাওয়াই, আগে বার্থডে বয়।
Cake খা,
ইয়ে কেমন কেকটা?
ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি। আচ্ছা এবার আমাকে খাওয়াবি, দাঁড়া এদিকে ঘোরাচ্ছি ক্যামেরাটা।
ইয়েস। হুম,
হুম thank you so much. ভালো খেতে কেকটা। আমাকে আর দেখেন না প্লিজ, খুব খারাপ অবস্থা, because একটু বাদে শুয়ে পড়বো আমরা। তো তো আমি কালকে একটা মানে একটা ভালো সুন্দর জায়গায় বুক করেছি যেখানে আমরা যাব, অ্যান্ড তারপর আমরা শপিংও করব। আর বিকালবেলা আইকের পছন্দ অনুযায়ী একটা মুভি আমরা দেখতে যাব। মুভিটা হচ্ছে ওই ওই অ্যাভেঞ্জার্স টাইপের, ওই টাইপের মুভি। তো যেহেতু ওর দিন কালকে, ওর জন্য যাচ্ছি। তো চলুন কাল সকাল ওটা ব্লগটা স্টার্ট হবে। কালকে অ্যাকচুয়াল বার্থডে, তাও আমরা কালকে সারাদিনে কি কি করবো সেটাও দেখাচ্ছি। আপাতত গুড নাইট। হ্যালো, সো এটা স্যাটারডে আফটারনুন আর আজকে আইকের বার্থডে, তো আমরা যাচ্ছি এখন আইকের বার্থডে লাঞ্চে। এই যে আইকে, হ্যাঁ বার্থডে বয়।
হাই।
সো
লাঞ্চে যেমন বললাম আমি একটা ভালো জায়গায় বুক করেছি। আর আমার আউটফিটটা আইকে বলছি একবার দেখাতে আমি কি পরেছি। পিঙ্ক পরেছি আজকে, আইকের জন্মদিন, বাট সেজেছি আমি বেশি। আর আইকের আউটফিটটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো বার্থডে বয়ের আউটফিট, নতুন জামা, নতুন জুতো, সব নতুন নতুন। আমি বললাম যে যেহেতু জন্মদিন, জন্মদিনে তো আমাদের নতুন পরে, তো তুই নতুন পর। এই হাই বলে দাও আইকে একটু। আর আমারটা আইকে বলছি একবার দেখাতে, দাঁড়ান।
ও এত দূর থেকে ক্যামেরা করেছে, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। যাই হোক, একটা পিঙ্ক ড্রেস পরেছে, তার সাথে একটা হোয়াইট অ্যান্ড পিঙ্ক স্নিকার্স। এই হলো আমার আজকে আইকের বার্থডে আউটফিট। তো আমরা পৌঁছে গেছি গ্র্যান্ড জাংয়ে। তো নিউরেমবার্গে কয়েকটা বেশ সুন্দর সুন্দর চাইনিজ বুফে রেস্টুরেন্ট আছে। আর আমার যারা ভ্লগ দেখেন তারা তো জানেন আইকের ভীষণ পছন্দের কুইজিন হচ্ছে চাইনিজ আর জাপানিজ। তো আমরা যে আজকে বুফেটা খেতে এসেছি, ইয়েস, এটা একটা বুফে রেস্টুরেন্ট। তো আমরা লাঞ্চ গ্রিল বুফে খেতে এসেছি। এটা চাইনিজ অ্যান্ড জাপানিজ মানে কুইজিন পাওয়া যায় এটাতে। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এই ফার্স্ট টাইম আমি আর আইকে এটাতে এলাম। তো দেখে তো এক ঝলক আমার ভীষণ সুন্দর লাগলো। আর এই ওয়ালটা একবার দেখুন, পুরো ফুলের গন্ধে মমা করছে, কারণ কি এটা পুরো অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে সাজানো, মানে একদম সত্যিকারের রোজ, নানান ধরনের গোলাপ দিয়ে সাজানো গ্র্যান্ড জাং। তো রিসেপশন থেকে আমরা এন্টার করব এবার, অলরেডি আমাদের বুকিং আছে। তো এই হলো বুফে সেকশনটা। তো আমরা একটা চেয়ার খুঁজছিলাম, একটু দূরে বসলে কি এত মানে এদিকটা আওয়াজ, আমি ভিডিও করতে পারবো না, আর না মিউজিক বাজছিল, আমার খালি মনে হচ্ছিল যদি কপিরাইট খাই, যদি কপিরাইট খাই। যাই হোক, এই কর্নারের টেবিলে আমি আর আইকে বসলাম। চলুন আপনাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই কী কী খাবার আছে। এই ক্লিপটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি because প্রচুর আইটেম ছিল। আমি এত আইটেম দেখাতে গেলে এক টাকা নো তিনটে ব্লগও কুলোবে না। ওখানে স্যুপ ছিল, এই যে এবার চাইনিজ আইটেম আরম্ভ হয়েছে, এটা মাশরুম, এইটা একটা কি ফিশের আইটেম, হ্যাঁ এইখানে ছিল হচ্ছে মেফুং, মানে হচ্ছে চাইনি থাই গ্লাস নুডলস। এখানে একটা সবজি ছিল যেটা শেষ হয়ে গেছে, কিন্তু পরে কিন্তু ওরা আবার রিফিল করেছিল। ওদিকে আছে চিংড়ি, এদিকে আছে হাক্কা নুডলস, এদিকে ফ্রাইড রাইস, এইটাও শেষ হয়ে গেছে, এটাও পরে ওরা রিফিল করেছিল। এদিকে সব সসেজ আছে, এইদিকে স্টার্টার্স আছে, এটা হচ্ছে রোস্টেড ডাক, এটা রোস্টেড চিকেন, এটা কি ছিল জানি না, এটা খালি। এইটা হচ্ছে ক্র্যাব ছিল, পরে এটা বুঝতে পেরেছিলাম খেয়ে। এই যে স্কুইড, এইটা না কলা ভাজা, কলার বড়া, আর কিচ্ছু না, ফ্রেঞ্চ ফ্রাইজ আর স্প্রিং রোল, এই হলো খাবার।
This one?
ক্রোকোডিল।
Fuck me. ক্রোকোডাইলের মাংস।
বুঝতে কি পারলেন ওটা কি ছিল? ওটা ক্রোকোডিল, যার মানে ক্রোকোডিল মানে হচ্ছে আমাদের ক্রোকোডাইল, মানে কুমির, কুমিরের মাংস। এটা সি ফুড বুফে সেকশন। তো গ্রিল সেকশনে নানান ধরনের ক্ল্যামস আছে, মাসেলস আছে, অয়েস্টার্স আছে, চিকেন আছে, চিংড়ি তো প্রায় সাত থেকে আট রকমের চিংড়ি ছিল। মানে আমি তো নিজেই অবাক যে এত ধরনের চিংড়ি পাওয়া যায়, আর বেশ বড় বড় দেখতে, হ্যাঁ বেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে। এদিকে হচ্ছে আমার ফেভারিট সেকশন, সেটা হচ্ছে সুশি, এটাও অনেক রকমের ছিল, আর ওরা না গরম গরম সুশি বারবার রিফিল করছিল। এদিকে হচ্ছে আইসক্রিমের সেকশন, আর আরেকটা ফেভারিট সেকশন সেটা হচ্ছে ডেজার্টস। ওফ, আমার তো মনে হচ্ছে সবার আগে ডেজার্ট দিয়ে আরম্ভ করলে কেমন হয় ব্যাপারটা।
কি বার্থডে বয়, কেমন লাগলো জায়গাটা?
সুন্দর লাগলো, একটু কুমির খাবো একটু পর।
কুমির খাবে। আর চাইনিজ দেখে তো মানে পাগল, পুরো পাগল, চাইনিজ পাগল। আগে আপনি নিন, তারপর আমি নিচ্ছি, বুঝলেন?
ঠিক আছে, আমি রেখে আসছি।
হ্যাঁ, তো চলুন এবার খাওয়া দাওয়া করা যাক। মিক্স রোল খাবো না, আলু ভাজা খাবো না, বানানা খাবো না। হ্যাঁ, এটা কি ফিশ?
ফিশ আর স্কুইড।
ফিশ ফিলে আর স্কুইড, তাই তো?
হুম,
স্কুইড খাবো আমি। ফিশ তো খাবো, অফকোর্স খাবো ফিশ ফিলে। এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, চলুন টেবিলে বসে আরাম করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিলাম আর কি কি খাবো। ওকে, সো কি কি নিয়েছি বলে দিই। এটা একটা চিকেন ভেজিটেবল স্যুপ, স্কুইড, এখানে ফ্রাইড ফিশ, এটা ফ্রাইড চিকেন, এইগুলো হচ্ছে fried prawn croquettes,
এগুলো প্রন নয়, আমি খেয়ে দেখলাম এগুলো crab.
crab sorry crab croquettes, এইটা হচ্ছে ডাক, এটা সস, ব্যাস। তো ফার্স্ট স্টার্টারে আমি এগুলোই খাবো। Let me try the soup, তারপর নুডলস, ফ্রাইড রাইস, প্রচুর খাবার আছে। ও তারপর আবার কুমিরটাও খেতে হবে। স্টার্টারগুলো কেমন আইকে? How is the feedback?
ভালো খেতে,
How is the sushi? Nice.
ভালো খেতে।
তো you are happy with this place?
Of course Chinese Asian হলে তো সবসময় ভালো।
Thank you. Yeah, but still it's your birthday, it has to be special.
হুম, না ভালো খেতে।
ভালো, ওকে, ঠিক আছে, চলুন এবার চটচট খাওয়া যাক। বাবা, বুফে সামনে আর পারা যাচ্ছে না, আর কন্ট্রোল করা যাচ্ছে না। ওকে, তো সেকেন্ড মানে মেইন কোর্সে যেটা আমি নিয়েছি, অবভিয়াসলি যেগুলো দেখালাম, এটা হচ্ছে রাইস, ফ্রাইড রাইস, এটা একটা থাই গ্লাস নুডলস, এটা নর্মাল চাইনিজ হাক্কা, এটা হচ্ছে গার্নেলেন মানে হচ্ছে প্রন, তারপর এদিকে আছে এই যে কুমির ক্রোকোডাইল, আর এইটা একটা চিকেনের সামথিং, এইদিকে ছোট করে একটা থাই কারিও কোথাও আছে লুকিয়ে। তো এই হলো মেন কোর্স। মানে আমি বুফেতে জেনারেলি খুব একটা খেতে পারি না, because একটু খেলেই পেট ভরে যায় আমার, এরকম হয়ে যায় পুরো ব্যাপারটা। আর ওরা না এরকম বড় বড় কোক বা স্পেজির বোতল দিয়ে দিচ্ছে, তো যে যত খেতে পারো। তো এত বড়টা তো আমরা খাবো না, যেটুকু খাবো খাবো। তো ঠিক আছে, মেন কোর্স খাওয়া যাক, তারপর আবার ডেজার্টে আসছি।
সো ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হলো আমাদের পেট ভরে গেছে অ্যান্ড অর্ধেকেরও বেশি জিনিস খেতে পারিনি, খেতে পারিনি মানে আমরা নিয়েও নি খাইও নি, because পেট ভরে গেছে। এইবার আইকে বলছে যে আমরা একটা কাজ করছি, সিনেমাটা তো ছটা থেকে আমাদের শো, ছটা থেকে তো সাড়ে ছটা থেকে শো, এখন কটা বাজে?
সাড়ে ছটা, দুটো বাজবে বাজবে।
দুটো বাজবে বাজবে করছে এখন। তো বলছে যে আমরা বাড়ি চলে যাই, গিয়ে আধা ঘন্টা একটা ঘুম দিয়ে নি। আমি ব্লগ করছি, তোর মাঝখানে তুই কাটা চামচ ঢুকিয়ে মাংস নিচ্ছিস,
ও মাছ নিচ্ছি,
সরি। তো বাড়ি চলে যাই, গিয়ে আধা ঘন্টা ঘুমিয়ে নি, তারপর চল সিনেমা দেখতে যাই। মানে যে শপিং এর প্ল্যান ছিল হবে না, because আমরা খেয়ে নিয়েছি এত এতটা খাবার পরও হাফ অফ the items আমরা খেতে পারিনি, because সবকিছু একটু একটু করে খেয়ে আর ভীষণ পেট ভরে গেছে।
বয়স হচ্ছে।
বয়স হচ্ছে, ওই পঁয়ত্রিশ বছর হলো বাই the আজকে। তো এরপর আমরা ডেজার্টে যাবো। আমার সুশি একটু খাওয়ার ইচ্ছা ছিল, বাট একদম পেটে জায়গা নেই, মানে সুশিটা যেহেতু রাইস আছে তো মানে এক একটা খাচ্ছি আর মনে হচ্ছে পেট অর্ধেক ভরে যাচ্ছে এরকম। তো এটা হচ্ছে লাস্ট সুশি, একবার দেখিয়ে দিই। এই হলো সুশি উইথ ওয়াসাবি। হুম, সুশি আমার খুব ভালো লাগে, আইকেরও ভীষণ ফেভারিট। তো সেকেন্ড হলো এবার ডেজার্টের দিকে যাওয়া যাক। তো চলুন, তারপর বেরিয়ে আমরা কি করবো, বাড়িতে গিয়ে ঘুমাবো না শপিং এ যাবো সেটা পরে বলছি। সো ফাইনালি ডেজার্ট নিয়ে নিয়েছি, এই একটা প্লেটে নিয়েছি, আমরা হাফ হাফ খাবো ডিসাইডেড। এটা একটা চকলেট কেক, এটা একটা ক্যারামেল ব্রাউনি, এটা একটা চকলেট ডাবল চকলেট ব্রাউনি, এটা একটা চেরি ব্ল্যাক ফরেস্ট ব্রাউনি, এটা একটা কোকোনাট অ্যান্ড ম্যাঙ্গো সামথিং। আর আইসক্রিমে নিয়েছি এইটা না ইন্ডিয়াতে আমি খুব খেতাম, কটন ক্যান্ডি বাস্কিন অ্যান্ড রবিন্সের মতন ওইটা। আর একটু হ্যাঁ এখানে পেয়েছি, আর একটু এটা হচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম।
পেয়েছিস আবার?
তো এই হলো আমাদের ডেজার্ট প্লেট। তো এমন একটা মানে কি বলবো পোপাট হয়েছে, সেটা হলো এই যে আইসক্রিমটা, এই যে বললাম যেটা বাস্কিন অ্যান্ড রবিন্সের মতন দেখতে, এইটা এতটাই বাজে খেতে, এটা পুরো ছোটবেলা আমরা বুমার খেতাম না বাবল গাম, পুরো ওই বাবল গাম ফ্লেভার। এবার হ্যাঁ আমার না এত এরকম এই ওভার এত স্ট্রং ফ্লেভার ভালো লাগে না। কেকস গুলো ভালো, বাট সবই চকলেটই ভীষণ। এই একমাত্র যে কোকোনাট আর কেক ম্যাঙ্গো কেকটা, এইটা খুব ভালো। তো that's it for আমার বুফে বার্থডে লাঞ্চ এখানেই শেষ হচ্ছে। তারপর আবার কি করছি আমরা, ঘুমাতে যাচ্ছি না সিনেমা দেখতে যাচ্ছি সেটা পরে বলছি।
সিনেমা তো দেখতে যাবোই।
হ্যাঁ সিনেমা তো টিকিট কাটা অফকোর্স যাবোই, এখন সব সরি শপিং এ যাবো না ঘুমাতে যাবো সেটা পরে বলছি।
সো আমরা ফাইনালি ওটাই করেছি, বাড়ি চলে গেছিলাম অ্যান্ড গিয়ে ঘুমিয়ে নিয়েছি আধা ঘন্টা ব্যাস। তারপর আবার ফ্রেশ ট্রেশ হয়ে এই জাস্ট বেরোলাম। তো এসছি আমরা সিনেমা দেখতে, চলুন যাওয়া যাক সিনেমা হলের ভেতর। সারাদিন আজকে রোদ ছিল, গরম ছিল, এখন প্রচন্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলুন সিনেমা হলের ভেতর যাওয়া যাক।
এই যে সিনেসিটায় চলে এসেছি। জার্মানি সিনেসিটাকে আবার চিনেচিটা বলে। এনিওয়েজ, এটাই আমাদের নিউরেমবার্গের একমাত্র সিনেমা হল। আচ্ছা, দুপুরের খাবারের ব্যাপারে একটু বলে দিই। খাবারের বুফেটা খুবই ভালো ছিল। কুমিরের মাংসের ব্যাপারে বলে দিই, একদম অল্পই খেয়েছিলাম টেস্ট করার জন্য জাস্ট। খেতে পুরোপুরি কিন্তু চিকেনের মতন। আপনাকে যদি কেউ না বলে দেয় কুমিরের মাংস, আপনি বুঝতেই পারবেন না যে ওটা কুমির না চিকেন। কিন্তু হালকা একটা মাছ মাছ একটা মেছো গন্ধ ছিল, ব্যাস। এই হলো কুমিরের মাংসের ফিডব্যাক। তো যাই হোক, চলুন এবার আমরা সিনেমা হলে ঢুকবো। পাশে একটা দারুণ পিৎজা রেস্টুরেন্ট আছে, বাট আমাদের পেটে জল খাওয়ার অবধিও জায়গা ছিল না, ওই জন্য আমরা ওদিকে তাকাচ্ছি না। তো চলুন সোজা ঢুকে যাই একদম সিনেমা হলের ভেতরে। সিনেমা আরম্ভ হবে হবে করছে, আর পাঁচ ছ মিনিটই বাকি আছে। চলুন ভেতরে ঢোকা যাক এবার।
Soaking wet right now. To be clear, I'm not proud of any of this.
আচ্ছা, মুভি আরম্ভ হয়ে গেছে, আমরা এবার মুভিটা এনজয় করি। আজকে ইন্দ্রনীলের বার্থডে ভ্লগটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Thank you for watching, দেখা হবে পরের ভ্লগে।